বেহদ কি পরম শান্তি মাল্টিভার্সের জীবন Bapuji Dashrathbhai Patel. Indigo child মানে ইন্ডিগো মানে হলো স্টার চাইল্ড। বাপুজি আমাদের ইন্ডিগো চাইল্ড এবং স্টার চাইল্ডের সম্পর্কেও বেহাদ গভীরভাবে বুঝিয়েছেন। বেহাদ মানে সীমাহীন, মানে অনেক বুঝিয়েছেন। এই শিশুরা খুবই বুদ্ধিমান হয়। এই পরগ্রহী আত্মারা পৃথিবীতে টেকনোলজি ও জ্ঞান বাড়ানোর জন্য আসে। এই পরগ্রহীদের পৃথিবীতে আসার মূল কারণই হলো পৃথিবীতে ভালো কাজকে বাড়ানো এবং মানুষের কল্যাণ করা। বরিস্কাও দাবি করেছে যে মঙ্গল গ্রহ থেকে আসা সমস্ত পরগ্রহীদের এটা পুনর্জন্ম এবং তাদের বলা হয় ইন্ডিগো চাইল্ড। বাপুজি বলেছেন যে এরকম শিশুরা অল্প বয়সের মধ্যেই উচ্চশিক্ষাকে প্রাপ্ত করে। এরকম দেখা গেছে যে এই শিশুদের মধ্যে অলৌকিক ক্ষমতাও রয়েছে। এই শিশুরা অসাধারণ এবং বিশেষ গুণসম্পন্ন হয়। কারোর মধ্যে মানসিক শক্তিও রয়েছে। এদের স্টার চাইল্ডও বলা হয়। স্টার চাইল্ড হলো সেই সমস্ত সমস্ত আত্মা যারা অন্য ব্রহ্মাণ্ড থেকে সোজা ষাট থেকে দশ দিনের মধ্যে যে কোনো গর্ভে প্রবেশ করে। এরকম আত্মাদের মধ্যে অনেক শক্তি রয়েছে। এমন আত্মাদের পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য কেউ আটকাতেই পারবে না। এমন আত্মাদের আভা বেহাদ মানে অরা খুব শক্তিশালী হয় এবং যে কোনো ধরনের নেগেটিভ আত্মা এদেরকে ঝামেলা বা ক্ষতি করতে পারে না। চীনে উনিশশো বিরাশি সালে এমন অলৌকিক অসাধারণ স্টার চাইল্ডের সন্ধানের জন্য সারা দেশের মধ্যে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, যার মধ্যে তারা অসাধারণ গুণাবলী সম্পন্ন এক লাখ স্টার চাইল্ডকে খুঁজেছিলেন, খুঁজে পেয়েছিল। স্টার চাইল্ডের আত্মাদের পৃথিবীতে সোজাভাবে জন্ম নেয় না, তারা গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে আসা প্রথমে নিরাকার বিন্দুরূপে পরিণত হয়। তারপরে অনেক আত্মা মিলে শক্তির একটা কবচ তৈরি করে। তারপর সেই আত্মা প্রথমে আমাদের পরমধামের সৌরমণ্ডলে মানে সোলার সিস্টেমের মধ্যে তারা নিরাকারী রূপে থাকে। পরে শিবপুরীর মধ্যে যে আকারী দুনিয়া রয়েছে তার মধ্যে এসে তারা নিরাকারী থেকে আকারীতে পরিণত মানে রূপ ধারণ করে। তারপরে বিষ্ণুপুরী থেকে সত্য মানে সত্য বিষ্ণুপুরী থেকে সপ্তলোকের দুনিয়া থেকে নিজের পরম তত্ত্বের বাহনে আসে। পৃথিবীর কাছাকাছি লোকের মধ্যে এসে নিরীক্ষণ করেন। পরে সিদ্ধান্ত নিয়ে ঠিক করে যে নিজের ইচ্ছায় পৃথিবীতে জন্ম নেয় তখন তারা। এই আত্মারা ধর্ম, নাত, জাত, পাত থেকে তারা বাইরে থাকে। এই আত্মাদের ডিএনএও আলাদা হয়।
স্টার চাইল্ড এর আত্মারা এই পৃথিবীর মধ্যে একটা উদ্দেশ্য নিয়ে জন্ম নেয়। এমন আত্মারা পৃথিবীর মধ্যে উচ্চ ও শ্রেষ্ঠ কর্ম করার জন্য জন্ম নেয়। যেমন কিছু আত্মারা আধ্যাত্মিকতা ছড়িয়ে দিতে চায়, আবার কিছু বিজ্ঞানের নতুন খোঁজ করার জন্য জন্মায়, আবার অনেকে উচ্চ আয়ামের সাথে পরিচিত করানোর জন্য এবং কিছু পৃথিবীর মধ্যে জ্ঞান দেওয়ার জন্য আসে। কিন্তু পৃথিবীর মধ্যে জন্ম নেওয়ার সাথে সাথেই পৃথিবীর পাঁচটি তত্ত্বের বায়ুমণ্ডলের মধ্যে আসলে আত্মা তার নিজের পরিচয় ভুলে যায়। সূক্ষ্ম জগতের আত্মারা পৃথিবীর মধ্যে স্টার চাইল্ড আত্মাদের অনুপ্রেরণা দিয়ে তাদেরকে দিয়ে কাজ করায়। অসাধারণ কাজ করা সূক্ষ্ম জগতের আত্মাদেরই কাজ, যা কিনা স্টার চাইল্ড অর্থাৎ অন্য গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে এসেছে। হিন্দু ধর্মের মধ্যে যে দেবদেবীদের আমরা কথা বলা হয়েছে, তারাও এই পৃথিবীর মধ্যে ভালো কাজ করার জন্য অবতীর্ণ হতেন। এই আত্মাগুলি সূক্ষ্ম জগৎ থেকে আসা শক্তিশালী আত্মা। এমন আত্মাদের জন্ম রহস্যে ভরা। অনেকবার এই আত্মারা তাদের নিজস্ব একটি সেল বসিয়ে একটি মূর্তি তৈরি করেন এবং পরে সেই মূর্তি দিয়ে ওপরে সূক্ষ্ম জগতের দ্বারাই কাজ করান। হিন্দু শাস্ত্রের মধ্যে যে দেব, যে শিবশক্তি, ব্রহ্মা, বিষ্ণু অবতারের উল্লেখ রয়েছে, সেই দেবী দেবতারাও একটি সেল রয়েছে যা পৃথিবীতে কিছু উদ্দেশ্য পূরণের জন্য পাঠানো হয়। মহর্ষি, ঋষি, মুনি, দেবী দেবতা এদের আগমন আমাদের পৃথিবীতে অনেক সময় ধরে হয়ে আসছে। আমাদের শাস্ত্র ও গ্রন্থের মধ্যে অব্যক্ত দুনিয়ার উল্লেখ রয়েছে। তাদের মধ্যে অনেক তাদের মধ্যে তাদের অব্যক্ত রূপ থেকে ব্যক্ত রূপে পরিবর্তিত হয়ে যাওয়ার কথাও উল্লেখ রয়েছে। এইসব কথাকে বোঝার জন্য আত্মাকে উচ্চ স্তরের শ্রেণীর হতে হবে। পরম শান্তি বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। তোমাদের যদি এই বিষয়ে কোনো জানার কোশ্চেন মনের মধ্যে আসে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি তোমাদের সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমাদের কোশ্চেন দেখে কীরকম কোশ্চেন তোমরা জানতে চাইছো দেখে আমি আবার তোমাদের একটা ভিডিও।